আজকে অনেক, কারণ তোমাদেরকে খুব মিস করছিলাম। তো তোমরা সবাই একটু ঝটপট এসো, কারণ সত্যি তোমাদেরকে খুব মিস করছিলাম। সো সবাই ঝটপট লাইভে এসে জয়েন হয়ে পড়ো। হাই অনিকেত, কেমন আছো বলো? আজকে চলে এলাম বুঝলে, তোমাদের সবাইকে অনেক মিস করছিলাম, তাই চলে এলাম। তো তোমরা সবাই চলে আসো একটু গল্প করে, আর বাকিরা সবাই কোথায় একটু ঝটপট এসে জয়েন হয়ে পড়ো। জানি অনেকে হয়তো এখনো বুঝতে পারোনি যে আমি লাইভে এসেছি, সো চলে এসেছি, তোমরা একটু সময় নিয়ে চলে এসো, তোমাদের অপেক্ষায় আছি। সবাই ঝটপট এসে জয়েন হয়ে পড়ো। ভুলেই গেছো না গো? ভুলিনি ভুলিনি বুঝলে, আসতে চাই প্রতিদিনে, কিন্তু কি করবো বলো, আসলেও তো তেমন ভাবে কেউ আসেই না, না তার জন্য এখন আর আসে না। কি করবো বলো, যেটুকু আসে সবাই শুধু ঝামেলাই করে, তার জন্যই তো আসা বাদ দিয়ে দিয়েছিলাম।
কি হলো মা? মুখ বন্ধ হয়ে গেছে?
বাট এখন থেকে চেষ্টা করবো প্রতিদিন আসার। কেমন আছো দিদি? আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো?
এদিকে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো।
যারা টপে বসে আছো তারা ঝটপট একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। কোথায় গো সবাই, একটু ঝটপট এসে জয়েন হয়ে পড়ো। সবাই চলে আসো, সবাই সবাই সবাই।
বুঝতে পারছি না কেন।
কোথায় গেলে অনিকেত? কেউ নেই? হ্যাঁ কেউ নাই তো, তার জন্যই বলছি সবাই চলে আসো। কেউ নাই কি করে থাকবে বলো, কেউ বুঝতেই পারেনি না যে আমি এসেছি কিনা, কেননা আজকে অনেক দিনের পরে এলাম, হট করে কেউ বুঝবে কি করে? আমি কোনো পোস্টও করিনি যে আজকে আসছি লাইভে, বুঝলে, তার জন্য কেউ বুঝতে পারছে না।
মুখ ধরা
দিদি রাতে খাওয়া দাওয়া হলো? হ্যাঁ গো ভাই, আজকে লাইভে আসবো দেখে একটু সকাল সকাল খেয়ে নিলাম। তুমি খাওয়া দাওয়া করেছো অনেকে? কি খাওয়া দাওয়া করলে? তুমি তো মনে হয় এখনো হয়নি, তাই না?
কি হয়েছে মা? আচ্ছা, টাকা দেবো, টাকা দেবো ভাই।
আচ্ছা হয়নি। জগন্নাথ দাস, বৌদি ভাই ভালো তো? অনেক দিন পর এলাম।
একটু ভিক্স
হ্যাঁ গো আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেকদিন পর আমি নিজেই এলাম, তাহলে তোমরা তো অনেকদিন পরেই আসবে তাই না? সবাই একটু যারা টপে বসেছে তারা সবাই কমেন্ট করো।
আচ্ছা, এই ভিক্সটা একটু নাকে নাও, ভিক্স। হ্যাঁ, একটু টানো, নাক পরিষ্কার হয়ে যাবে। দেখো।
হ্যালো, সবাই টপে যারা বসেছে তারা সবাই একটু কমেন্ট করো, সবাই ঝটপট কমেন্ট করো।
তখন মাছের সাথে দাদি দিয়ে
যারা টপে বসে আছো তারা সবাই কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, লাইভটাকে শেয়ার করে দাও, সবাই একটু চলে আসো ঝটপট।
তোমার আচ্ছা
মনের মানুষ চাই, তাই
দেবো।
মানবো না। কোথায় গো যারা টপে বসে আছে তারা সবাই একটু কমেন্ট করো। আমার প্রিয় বন্ধু বান্ধবীরা, ভাই বোনরা, সবাই যারা টপে বসেছে তারা সবাই ঝটপট কমেন্ট করো।
পা ব্যথা বেশি ঠিক আছে।
কোথায় গো টপে বসে বসে কি মুড়ি চাটনি খাবে? সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করো, পরিচয় দাও।
কি করবো?
কোথায় গো সবাই একটু কমেন্ট করো। কি কুদ্দুস কেমন আছেন আন্টি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাই একটু লাইকটা করে দাও, সবাই লাইক করো, কমেন্ট করো, সবাই ট্যাপ ট্যাপ করো। আচ্ছা, ভালো থাকলেই ভালো। আর বলো সব কোথায়? যারা টপে বসে আছে তারা সবাই একটু কমেন্ট করো। কি ব্যাপার অনিকেত চলে গেলে নাকি? আঙ্কেল ভালো আছে, আঙ্কেল আন্টি নানি দাদি সবাই ভালো আছে।
তো।
তোমাকে 20 টাকা দিলাম, তাও সামনে দেখতে পারো।
কোথায় গো সবাই একটু টপ।